শান্ত, মোরা সেদিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে থমিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমি রণিবে না। ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত চট্টগ্রাম কর্তৃক আয়োজিত জঙ্গিবাদের বিরুদ্ধে এবং আল্লামা জয়নুল আবেদিন জুবাইরের গাড়ি বহরে হামলার প্রতিবাদে আয়োজিত এই রাজনৈতিক ইতিহাসের অত্যন্ত পরিচিত ময়দান লালদিঘি ময়দানে এই জনসভার সংগ্রামী সভাপতি আলহাজ এইচ এম মুজিবুল হক শুক্কুর ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত গভর্নর, রেজিস্ট্রেশনকৃত বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের সম্মানিত মহাসচিব শায়েখ অধ্যক্ষ পীর গোলাম মাওলানা নকশবন্দি মাদ্দাজিল্লুহু, মঞ্চ উপবিষ্ট ইসলামিক ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র সেনার নেতৃবৃন্দ, সমবেত সর্বস্তরের চট্টলবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একেবারে বক্তব্য রাখতে চাই না। আমি জানি শান্তির নাম ইসলাম, ভ্রাতৃত্বের নাম ইসলাম, শৃঙ্খলার নাম ইসলাম, আন্তরিকতার নাম ইসলাম, জঙ্গিবাদের নাম ইসলাম হতে পারে না। মারামারি, খুনাখুনি, গুম, অপহরণ, দুর্নীতি, স্বজনপ্রীতি, অগণতান্ত্রিক কর্মকাণ্ড কখনো ইসলামিক হতে পারে না। কখনো হামলা প্রতি হামলাকে ইসলাম বলা যায় না। প্রিয় নবী মহানবী বলেছেন, যে ব্যাপারে বিদ্রোহী কবি নজরুল কবিতা আকারে ঘোষণা করেছেন, তুমি চাও নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছ অমর বাণী। যারা সেই উসওয়াতুন হাসানার আদর্শকে মুখে বলে অন্যদিকে ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালিয়ে যেতে চায়, তারা কখনো রসুলের আদর্শের সৈনিক হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কারো বাপের ডিঙ্গা সম্পত্তি নয়, এটা কারো পকেটের পয়সা কড়ি নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ বাস্তবায়নের মতাদর্শ।
প্রিয় ভাইয়েরা আমার, সুবিধাবাদী চরিত্র গ্রহণ করে কখনো এই নামে, কখনো ওই নামে, কখনো ওই দরবারের পয়সা, কখনো ওই মশায়েখের টাকা করি, এইগুলোকে নিয়ে যেমন তেমন কাজ করে প্রকৃত সুন্নি মতাদর্শ ভিত্তিক সমাজ কায়েমের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। আপনারা কি সজাগ আছেন? হাত তুলে বলেন তো, সজাগ আছেন? সদা সর্বদা থাকবেন। আল্লামা জুবাইর সাহেব কথা শেষ করছি। লেখার ক্ষেত্রে গিয়ে পাওয়া যায় যাকে বিভিন্ন মঞ্চে, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে, বিভিন্ন প্রতিবাদ সভা সহ বিভিন্ন মাহফিলে যাকে পাওয়া যায়, লেখনীতে যাকে পাওয়া যায়, তিনি তো আল্লামা জুবাইর সাহেব। যারা যারা ঘৃণা করেন, যারা বিদ্বেষ করেন, যারা গাড়ি গাড়ি হামলা করেন, একজন জুবাইর সাহেব তৈরি করে দেখান, একজন জুবাইর সাহেব তৈরি করে দেখান। পারবেন না, পারবেন না। পয়সা দিলে দুনিয়া মিলে, মাগের দিল মিলে না, দিল না দিলে খাইলে দুন দিলি যাইম, এদুন দিলি না যাইম, আগদি বসিয়ে দুন ফরবে দুন দিবি। এক হাসিও না ইসলামের কথা হতে, সুন্নিয়তের কথা হতে, খাইলে বসে বসে খাইয়ম বা ইয়ম মাধ্যম ফাল, ইয়ের নাম কি সুন্নিয়ত না? ইন কইলে হাম শুরু করছো কইলে হাম শুরু করছো, কথা নাই, কথা কামার শেষ। আল্লামা অধ্যক্ষ জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। ইতিমধ্যে চট্টগ্রামের শীর্ষ শীর্ষস্থানীয় আলেম আল্লামা বদরি সাহেব চলে গেছেন, আমির ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি চলে গেছেন। আপনারা যারা আছেন আলেম সমাজ, পীর সাহেব, একটু চিন্তা করেন না, পরবর্তী প্রজন্মকে কি দিয়ে যাচ্ছেন? আপনাদেরকে দোষারোপ করবে নাকি করবে না? আপনারা কোন চিন্তা চেতনায় বসে আছেন? আপনাদের চেতনাগুলো বদলান। আমি কথা শেষ করব। আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে আছি, আমরা একুশের চেতনায় বিশ্বাস হয়ে আছি, আমরা প্রকৃত সুন্নিয়ত ভিত্তিক সমাজ কায়েমের চেতনায় বিশ্বাসী হয়ে আছি। আমরা কখনো দেশদ্রোহিতায়, রাজাকার, আলবদর, আনসারের চরিত্রে বিশ্বাস করি না, বাতিলের চরিত্রে বিশ্বাস করি না। আমি সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আগামী দিনে সব আন্দোলনে সদা সর্বদা সদা তাহার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।